আপনি কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যখন আপনার মনে নানা চিন্তা ঘুরছে এবং কিছুতেই শান্তি পাচ্ছেন না? কি ভাবছেন, এটা তো শুধু স্ট্রেস, আর কি হবে? কিন্তু আপনি জানেন কি, মানসিক চাপের প্রভাব শরীরের উপর পড়তে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আপনি বৈজ্ঞানিক উপায়ে আপনার monke santo রাখতে পারবেন এবং আপনার মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। কেন মন শান্ত রাখা জরুরি? মন শান্ত রাখা শুধুমাত্র ভালো অনুভব করার জন্য নয়, এটি আমাদের শারীরিক স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ অংশ। গবেষণা দেখা গেছে যে ক্রনিক স্ট্রেস বা মানসিক চাপ আমাদের শরীরে হরমোনের ভারসাম্য নষ্ট করে দেয়, যা বিভিন্ন শারীরিক সমস্যা সৃষ্টি করতে পারে। এর মধ্যে রয়েছে উচ্চ রক্তচাপ, হৃদরোগ, উদ্বেগ, বিষণ্ণতা এবং ঘুমের সমস্যাগুলি। সুতরাং মনের শান্তি বজায় রাখার মাধ্যমে আপনি শুধুমাত্র মানসিক সুস্থতা অর্জন করবেন না, বরং শারীরিক সুস্থতাও পাবেন। মন শান্ত করার বৈজ্ঞানিক উপায়গুলো জেনে নেওয়া যাক। প্রথমত, ধ্যান বা মেডিটেশন। মেডিটেশন বা ধ্যান আমাদের মস্তিষ্কের কেমিক্যাল ভারসাম্য ঠিক রাখতে সাহায্য করে। স্টাডি অনুযায়ী মেডিটেশন উদ্বেগ এবং দুশ্চিন্তা কমাতে সাহায্য করে, কারণ এটি আমাদের মস্তিষ্কে অ্যামিনোবিউটিক অ্যাসিড এবং সেরোটোনিনের স্তর বাড়িয়ে দেয়। এটি মনোভাব উন্নত করে এবং আমাদের অনুভূতি নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। শুধু 10 মিনিটের জন্য প্রতিদিন ধ্যান করার অভ্যাস তৈরি করলে আপনার মানসিক চাপ অনেকটা কমে যাবে। এরপর দ্বিতীয় স্তর, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। হ্যাঁ, শ্বাস প্রশ্বাসের ব্যায়ামেরও প্রয়োজন আছে। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম বা প্রাণায়াম একটি প্রাচীন ভারতীয় পদ্ধতি, যা এখন আধুনিক বৈজ্ঞানিকেও প্রমাণিত। গবেষণা দেখা গেছে যে গভীর শ্বাস নেওয়া এবং শ্বাস ধীর করতে আমাদের মস্তিষ্কে অক্সিজেনের প্রবাহ বাড়ায়, যা স্ট্রেস কমাতে সাহায্য করে। এটি গবেষণা দেখা গেছে যে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে সেরোটোনিনের পরিমাণ বাড়ায় এবং শরীরের স্ট্রেস রেসপন্স সিস্টেম কমিয়ে দেয়। এরপর 3 নম্বর হচ্ছে প্রকৃতির সাথে সময় কাটান। প্রকৃতির মধ্যে সময় কাটানো আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। ইউনিভার্সিটি অব স্ট্রাথক্লাইড এর এক গবেষণা দেখা গেছে যে প্রাকৃতিক দৃশ্য দেখার মাধ্যমে আমাদের মস্তিষ্কে ডোপামিনের স্তর বাড়ে, যা আমাদের মনের শান্তি এবং সুখ বাড়ায়। হাঁটাহাঁটি, পার্কে বসা বা পাহাড়ে ট্রেনিং করেও আমাদের মানসিক চাপ কমাতে পারি।
৪ নম্বর বৈজ্ঞানিক উপায় হলো সঠিক খাদ্যাভ্যাস। আমাদের খাবারের অভ্যাস মানসিক শান্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণা অনুসারে ডিটক্সিফিকেশন এবং পুষ্টিকর খাবার যেমন omega-3 fatty acid, vitamin D, magnesium আমাদের শরীরে স্ট্রেস কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বিশেষত ফল এবং শাকসবজি, বাদাম, মশলা এবং মাছের মাধ্যমে এই পুষ্টি পাওয়া যায়। উপায় নম্বর ৫, শখের কাজ বা সৃজনশীলতা। আমরা যখন সৃজনশীল কিছু করি তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক সুখের হরমোন নিঃসৃত হয়। আপনি যদি কোনো শখের আগ্রহী হন, যেমন ছবি আঁকা বা মিউজিক বাজানো, এটা আপনার মানসিক চাপ কমায় এবং monke santo প্রদান করে। আপনি একটি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং প্রতিদিন স্ট্রেসে আছেন। আপনি শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন এবং প্রকৃতির মধ্যে কিছু সময় কাটানোর মাধ্যমে মানসিক শান্তি ফিরে পেলেন। এতে আপনার পরীক্ষা প্রস্তুতি আরও ভালো হলো এবং আপনি অনেক আত্মবিশ্বাসী অনুভব করলেন। মনের শান্তি পেতে হলে একে অভ্যাসে পরিণত করতে হবে। গবেষণাগুলো প্রমাণ করেছে যে নিয়মিত কিছু অভ্যাস আমাদের মানসিক শান্তি ফিরে পেতে সাহায্য করে। সুতরাং আজ থেকে শুরু করুন আপনার মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা ফিরে পাওয়ার জন্য। এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটি গাইডলাইন অনুসরণ করলে আশা করা যায় আপনার মনে শান্তি আসবে এবং আপনি স্বস্তি পাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকুন। ধন্যবাদ।